কখনো হা হা করে হাসছেন, আবার কখনো গামছা ওড়াচ্ছেন দেদার। কিন্তু মোদির হলোটা কি? হঠাৎ নরেন্দ্র modi এমন আচরণ কেন করছেন? modi modi স্লোগানের মধ্যেই মোদিকে দেখল আমজনতা অন্য মেজাজে, কিন্তু কেন? ভাইরাল হয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. Modi মধুবনী প্রিন্টের একটি গামছা গলায় জড়িয়েছিলেন। জনতার উচ্ছ্বাস দেখার পর সেটা তিনি ওড়াতে থাকেন। প্রায় আধ মিনিট ধরে তিনি এই গামছা ওড়াতে থাকেন। এই প্রথম নয়, এর আগেও বিহারের সেতুর উদ্বোধন করতে এসেছিলেন, তখনও গামছা উড়িয়েছিলেন তিনি। কিন্তু এবছরটা একেবারে অন্যরকম। এবারটা তিনি যেভাবে গামছা ওড়াচ্ছেন তা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। কী বার্তা দিলেন modi, সে নিয়েই চর্চা চলছে নেট মাধ্যমে। modi যেন বলতে চাইছেন, আমি তোমাদেরই লোক। দেশের আরও বহু অঞ্চলে গামছার জনপ্রিয়তা রয়েছে এবং গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। রাজনৈতিক দলগুলোর জনমোহিনী ভাবমূর্তি গড়ে তুলতে অনেক সময়ই গামছার আশ্রয় নেন। মোদিও এদিন গামছা নাড়ানোর মাধ্যমে শ্রমিক শ্রেণীর সঙ্গে সংযোগ করলেন।
মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পরেছো কানে?
আরে মহুয়া মৈত্র, তুমি এত সুন্দর সেজেছ নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় হাসতে হাসতেই মঞ্চ থেকে বললেন।
তুমি আবার ঝুমকা পরেছো কানে সাজুগুজু করে?
মমতার কথা শুনে হেসে উঠলেন মহুয়া।
খুব ভালো। উজ্জ্বলকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে।
মহুয়া বরাবরই অ্যাট্রাকটিভ, রূপসী। সেই মহুয়া মৈত্রের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী আরও প্রশংসা করে কি কি বললেন শোনা যাক।
মহুয়া আরো বেশি করে সেজেগুজে থাকো, আরো দুদিন আছে।
আরে তুমি সাজবে না তো কে সাজবে? আরো বেশি করে সাজো, এখনো হাতে সময় আছে।
কৃষ্ণনগর। কৃষ্ণনগরেও জগদ্ধাত্রী পুজো ধুমধাম করে হয়। মহুয়াকে দেখা যাচ্ছে কি? তুমি আবার ঝুমকা পরেছো কানে সাজুগুজু করে? খুব ভালো। উজ্জ্বলকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর সকলে ভালো থাকুন। কৃষ্ণনগরের পুজো খুব বিখ্যাত এবং আপনারা মাটির প্রতিমা ভীষণ ভালো করে তৈরি করেন। মাটির অনেক মূর্তি আপনাদের ওখান থেকেই সরবরাহ হয়। যেমন কৃষ্ণনগরে সন্দেশ, সরভাজা, এগুলোও বিখ্যাত। আবার কৃষ্ণনগরের তাঁত থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে সবকিছুই বিখ্যাত। খুব ভালো, thank you so much. Mahua আরো বেশি করে সেজেগুজে থাকো, আরো দুদিন আছে।
পাথরবাজার স্বীকৃতি ক্লাব, কৃষ্ণনগর।
মাতৃমূর্তিটা খুবই ভালো হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর। আমি উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাই। সবাই যারা উপস্থিত আছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন সম্প্রদায়ের অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুডিং আইসি, বিডিওরা যদি থাকেন, এসডিওরা বা অন্যান্যরা, সকলকে আমার পুজো কমিটিকে অনেক অভিনন্দন, উদ্যোক্তাদের। মা আপনাদের সকলকে ভালো রাখুন। মহা অষ্টমী এই কদিন আগেই আমরা দুর্গাপুজো করেছি, প্যান্ডেলটা ইউনিক হয়েছে, colour is also very good এবং কালার কম্বিনেশনটা রিয়েলি এক্সেলেন্ট। ফুল প্যান্ডেলটা আমরা এখানেই দেখতে পেলাম।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।